বলতেছিলাম যে কথাটা বলার জন্য আমি আসছিলাম, মিমের ইলিশ মাছ দেখে দেখেন এই 1200 টাকা দিয়ে ইলিশটা নিছে, এইখানে 4 পিস নিছে ও, এইখানে 4 পিস, মোট 8 পিস, 800, 150 টাকা এক পিস,
হুম।
150 টাকা করে এক পিস পড়ছে, মাথা আর লেজ ছাড়া। হ্যাঁ দেখেন ইলিশের দাম নাকি কমছে। আমরা কত সহজে ইলিশ খাচ্ছি, রূপালি ইলিশ, তাও এটা চট্টগ্রামের ইলিশ, নট. দেখেন পিসগুলি এমন না যে আহামারি অনেক বড়। এই যে এটা কোনো চাঁদপুরের ইলিশও না, চট্টগ্রামের ইলিশ। এই হলো আমাদের অবস্থা, এই হলো আমাদের খাওয়া দাওয়া। আর সবচেয়ে বড় বিষয় হলো আমাদের কিপটা মিম কয় আইটেম করতে পারে এই ইলিশ এক পিস দিয়ে। এখানে দেখি যে বক্সে লেজ আর মাথাটা রেখে দিছে, লেজ দিয়ে নাকি ভর্তা করবে, লেজ ভর্তা। তাহলে এটা করবে সরিষা ইলিশ, এটা করবে ভাজা। বলেন কত গুণ। আর ইলিশের দামের সাথে সাথে আমাদের গুণগুলি বৃদ্ধি পাইছে, বুঝছেন? আর পোলাও নিচে অনেক বেশি। তারপর আরো কিছু কাজ কাম সে করতেছে, কাজে ব্যস্ত। রান্নাঘরটা একটু দেখাই। সালাদ কেটে নিছে, লেবু কেটে নিছে, মোটামুটি সে রেডি, জাস্ট এই চলতেছে। এই দেখেন কাঁচামরিচ একদম ফ্রেশ ফ্রেশ বেটে খাওয়া নাকি অনেক ভালো, এই জন্য সে এখানে কাঁচামরিচ, সরিষা এবং পেঁয়াজ পিষে নিচ্ছে। হ্যাঁ, শিলপাটায় বেটে আজকে সে রান্না করবে। তো কেমন হলো আর কেমন আয়োজন সে করতেছে সবটাই আপনাদেরকে দেখালাম যে এক ইলিশ দিয়ে কত পদ রান্না করা যায়। হ্যাঁ, ইলিশ ভর্তা, ইলিশের লেজের ভর্তা, সরিষা ইলিশ, এই যে মশলা বেটে নিচ্ছে, তারপরে সাদা পোলাও, সালাদ, ভাজা ইলিশ। আমি হলে আরো কয়েক প্রকার করতাম।
হ্যাঁ।
মিমের মুখটা দেখেন, তোর মুখটা দেখা, কি করছিলি তুই?
হুম হুম। আরো কয়েক পথ করতো।
আমি আরো কয়েক পদ করতাম, এক পিস এক পিস দিয়ে। হ্যাঁ, তা কি করার, কিছু করার আছে বলেন? একটা ইলিশ যদি দুই বেলা খাওয়া না যায়, কষাইয়া হাতরা করে মরিচ খোলা, মরিচ খোলা, ইলিশের মরিচ খোলা, এক পিস দিয়ে না, এক পিস দিয়ে।
নোয়াখাইলারা ইয়া করে না, এরকম এরকম কাইটে। হ্যাঁ, এরকম হইলে তো এই সাইজ করলে, এই সাইজ করলে 10 আইটেম করা যাবে এই মাছ দিয়ে।
শোনেন, নোয়াখালীদেরকে কিন্তু এখানে ইনসাল্ট করে ফেলছে মিম, আমি কিন্তু করি নাই। যদি আমার নোয়াখাইলা ভাই বোনারা দেখে থাকেন, মনে কষ্ট নেবেন না, মাইন্ড করবেন না। এটা মরিচ খোলা বলে নোয়াখালীদের, ইলিশ মাছ দিয়ে মরিচ খোলা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না। মিম এখন রান্নাবান্নাতে চলে যাবে। আজকে ও কি কি আইটেম রেডি করছে এটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার এরকম ছোট ছোট ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। তো আজকের মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।